আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন প্যাকিং স্টার 13। এটি কিন্তু 45 দিনে 3 থেকে 3.5 কেজি ওয়েট হবে। এটি কিন্তু অরিজিনাল প্যাকিং স্টার 13। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল প্যাকিং স্টার 13। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাওয়া যাবে। সরাসরি দেখতে পাচ্ছেন খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এটা কিন্তু 4 থেকে 4.5 মাসে ডিম দেবে। এটা কিন্তু অরিজিনাল খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এটা কিন্তু একটানা 18 মাস ডিম দেবে। এটা দেখেন, অরিজিনাল খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। আপনারা যদি পাতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমরা খুলনা সবথেকে বড় খামারি। আমরা কিন্তু এমন ধরনের ইউটিউব, ফেসবুক আমরা চালাই, আমরা এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো, এখানে কোনো জৌফও নেই। আমরা কিন্তু এডিট করতে পারিনি। যারা এডিট মেডিট করতে পারে আপনারা, তাদের কাছে কিন্তু ভালো। আমরা কিন্তু এগুলো করিনি। কেন পারি, কেন করিনি, কেন করিনি? আমরা কিন্তু এগুলো ইচ্ছা করলে পারি, কিন্তু আমরা লিগাল ব্যবসা করি, লিগাল কথা বলি। আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। আমরা এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো, এখানে কোনো জৌবও নেই। আরেকবার বলছি, আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আমাদের কাছে ব্রয়লার মুরগি, সোনালি হাইব্রিড, কালার বার্ড, দেশি মুরগি, চীনাহাঁস, বেলজিয়াম, প্যাকিং স্টার 13, সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা ঘরে বসে না থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করলে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।